জনবসতির মাঝেও অবৈধ চুল্লিতে কাঠ পুড়িয়ে তৈরি হচ্ছে কয়লা। এতে বিপুল সংখ্যক গাছ উজাড়ের পাশাপাশি চুল্লি থেকে নির্গত ধোঁয়ায় হুমকিতে পড়েছে বরগুনার আজগরকাঠি গ্রামের পরিবেশ ও জনস্বাস্থ্য। সরেজমিনে গিয়ে দেখা যায়, সাতটি মাটির চুল্লি রয়েছে। এই সারি সারি চুল্লিতে এভাবেই আগুন জ্বালিয়ে কয়লা তৈরি করতে দিনরাত পোড়ানো হচ্ছে হাজার হাজার মণ কাঠ। স্থানীয়দের অভিযোগ, মাটির চুল্লি বন্ধের নির্দেশনা থাকলেও কোনোভাবেই তা মানছেন না কর্তৃপক্ষ।
মানা করা সত্ত্বেও এরা মানে না, এরা তাদের অবৈধভাবে এই চুল্লি কয়লা তারা পুড়ছে।
গড়ে তুলেছেন একের পর এক নতুন মাটির চুল্লি। এসব কয়লার অনেক চাহিদা থাকার কারণে গ্রাহকের সংখ্যাও বাড়ছে দিনকে দিন। এ ব্যাপারে ক্যামেরার সামনে সাক্ষাৎকার দিতে রাজি হননি মাটির চুল্লি পরিচালনাকারী। তিনি সংবাদদাতার উপর উল্টো চড়াও হন। স্থানীয়রা জানান, এ নিয়ে একাধিকবার সংবাদ প্রকাশের পর এই মাটির চুল্লি বন্ধ করে দেন জেলা প্রশাসক। কিছুদিন পর আবার পুনরায় কাঠ পোড়ানো শুরু করেছেন তিনি। এই অবৈধ মাটির চুল্লি বন্ধে প্রশাসনের জোরালো পদক্ষেপ চান এলাকাবাসী। দর্শক, এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ।
গ্রামে এই যে চুল্লি বলে ওটাকে নাকি?
হ্যাঁ।
কাঠ পোড়ায়।
কাঠ পোড়ায়।
এটা কি আপনাদের কি ধরনের সমস্যা হচ্ছে কাঠ পোড়ানোর ফলে?
এই কাঠ পোড়ানোর ফলে এলাকায় আপনার বিভিন্ন ধরনের সমস্যা হয়, মানুষের শ্বাসকষ্ট, তারপরে প্রতিবন্ধী গর্ভাবস্থা, গর্ভের জন্য সমস্যা, ভবিষ্যতে সব কিছুর জন্যই সমস্যা, কার্বন বেড়ে যায় এই কয়লার জন্য। আর এই চুল্লির জন্য এটা কর্তৃপক্ষ একবার কর্তৃপক্ষ মানা করা সত্ত্বেও এরা মানে না, এরা তাদের অবৈধভাবে এই চুল্লি কয়লা তারা পুড়ছে।
তো এখন কি চান আপনারা?
আমরা চাই যে আমরা দেশে দশের ভালো চাই। আমরা চাই যে এই চুল্লিটা যেন না থাকে, আমরা যেন মুক্তভাবে, স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পারি এবং আমরা যেন সুস্থ থাকি। আমাদের কর্তৃপক্ষের কাছে আমাদের একটাই দাবি, আমরা যেন সুস্থ মস্তিষ্কে সুন্দরভাবে সুস্থ পরিবেশে আমরা যেন বসবাস করতে পারি, এটাই আমাদের সরকারের কাছে অঙ্গীকার। আমরা চাই এই চুল্লিটা বন্ধ করার জন্য, এটা তো আমাদের সবার জন্যই ক্ষতি।